আমি তো শক্ত বিছানা বা শক্ত বালিশে ঘুমাতে পারি, কিন্তু আমার জামাই আরামপ্রিয় মানুষ, তার সবকিছু ফাইভ স্টার হোটেলের মতো চাই। বাসায় সবার জন্যই আজকে শিমুল তোলার বালিশ কোলবালিশ নিয়েছে। খুবই সুন্দর লাগছিল, যেন মনে হচ্ছে কাভার না পরালেও চলবে। কাউকে গিফট করার জন্য এই শিমুল তোলার বালিশ কোলবালিশগুলো একদম পারফেক্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? যতই ব্যস্ত থাকি না কেন আমার ঘর সবসময় পরিষ্কার থাকতে হবে, তাই সংসারে কাজ করার পাশাপাশি সবার আগে আমার রুম পরিষ্কার করি। বাপ বেটিতে একরকম হয়েছে, দুইজনই খুবই আরামপ্রিয়, এক কথায় বিলাসিতা ভীষণ পছন্দ করে। আমার কোনো কিছুতে প্রবলেম হয় না, আমি শক্ত বিছানাতেও ঘুমাতে পারি। আজকে আমার বর সফট কর্নার বিডি থেকে এত সুন্দর সুন্দর বালিশ কোল বালিশ নিয়ে আসছে, তাও আবার অরিজিনাল শিমুল তুলা দিয়ে তৈরি। দেখেই বোঝা যাচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির। ম্যাচিং করে করে বালিশ কোল বালিশ নিয়েছে। সফট কর্নার বিডি এই ফেসবুক পেজ থেকে এই সুন্দর সুন্দর বালিশ কোল বালিশগুলো অর্ডার করেছি। এই শিমুল তুলাগুলো একদমই প্রাকৃতিক এবং কেমিক্যাল মুক্ত। এমনকি এই বালিশে ঘুমালে ঘাড়ও ব্যথা হয় না, এমনকি ধুলা জমার প্রবণতা কম থাকায় অ্যালার্জির প্রবলেমটাও হয় না। আমার কাছে মনে হয় কাউকে কি গিফট করবেন এটা বুঝতে পারছেন না, তখন যদি আপনি এই শিমুল তোলার বালিশ কোল বালিশ অথবা টপারও দিতে পারেন, ট্রাস্ট মি এত বেশি খুশি হবে যে বলার বাহিরে। আসলে গিফট তো এমনই হওয়া চাই যে আমি রেগুলার ব্যবহার করব কিন্তু নষ্ট হবে না। আমার কাছে মনে হচ্ছিল যে আমি এটার কাভারই লাগাবো না, এমনিতেই ভীষণ সুন্দর লাগছিল, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি। তাছাড়াও এটা একদমই লাক্সারি ফিল দেয়, আর এত বেশি আরামের ঘুম হয়, খুবই ভালো লাগে। আমার জামাইয়ের পছন্দ আছে বলতে হবে, কারণ আমার এত ভালো লাগছিল যে প্রত্যেকটাই আমি জড়াই ধরে ধরে দেখছিলাম। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং শিমুল তুলার বালিশ কোলবালিশ কারা পছন্দ করেন? আমার মনে হয় আমরা সবাই এটা পছন্দ করি। তো অরিজিনাল শিমুল তোলার মাথার বালিশ বা কোলবালিশ যদি নিতে চান তাহলে অবশ্যই সফট কর্নার বিডি ফেসবুক পেজে ভিজিট করবেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। অনেক বেশি ভালো লাগছিল, খুশি লাগছিল, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের কাজে আসবে। সো এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। আমার তরফ থেকে আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসার দোয়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।